জেঠু, এই জেঠু, তাহলে আমার জুস বোতল। আমি আমার স্কুলের বোতল। আজকে কি রান্না হচ্ছে, নাকি মাছ দিয়ে নাকি ডিম দিয়ে? আজকে শুধু শুধু ডিম, শুধু শুধু ডিম, ডিম, ডিমই। শুধু আলু, আলু, ডিম, ডিম, সয়াবিন, সয়াবিন রান্না করেছিল কালকে। ভাত,
কালকে তো মাছ দিয়ে ভাত খাইলি।
হ্যাঁ?
কালকে তো মাছ দিয়ে ভাত খাইলি।
ভাত খাচ্ছি না। ওরে বাপরে, ওরে। এক, দুই। টেস্ট করতে হচ্ছে, বলো। বড় তো হবে। ছোট তো না। তা। দেখতে ভিডিও কর। ডিম দিয়ে ভাত দিয়ে খাবো। সয়া।
সয়া সয়া হর্ষ দীর্ঘই হর্ষ দীর্ঘ টি লি এ ও ও ঔ। একের জন্য দুই অক্ষর তিন তো চলবে। প। একটা ডিম দাও।
ডিম তো দিলাম। এইটা।
এই যে কি একটা দেয় হয়ে যাবে।
হুম।
মা।
হুম।
আমাকে না ওরকম বিরিয়ানি কিনে দিবা।
হুম। কেমন আছো আপু তুমি? ভালো আছি।
ভালো আছি। আর খাবো না।
দিনকাল কেমন কাটছে তোমাদের? ভালোই।
ডিম আর এটা। খালি ডিম আর
খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? হ্যাঁ।
কুসুম। আমি ডিম আর কুসুম। আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না। এখন কি প্রাইভেটে যাব? উঠে বললাম, উঠে বলবো।
কোথায় যাবে এখন?
পারবি?
ফাইভের টাইম হয়নি, দাঁড়া একটু। আয়।
না। এই যে। একটু মোবাইল দেখবো।
হুম।
কে কথাই বলো ভাইয়া?
আজকে
হুম?
দিদিমণি যে বলতো যে আমাদের বাড়িতে পড়াবে নাকি, আমাদের বাড়িতে পড়াতে চাইছিল, যা।
তুমি বলো।
যা শুনে আয় যা।
না, তুমি বলো আগে। পারতে পারবো না।
যা শুনে যা। হ্যাঁ, বল যে ম্যাম তুমি কি বাড়িতে পড়াবা, তোমাদের বাড়িতে পড়াবা না আমাদের বাড়িতে পড়াবা, যা।
মা কেন আর পারা না করে। সব সব দিদিমণি।
ঠিক আছে।
সব সব দিদিমণি।
মা, দিদিমণিকে বাড়ি আইসি।
কি বললি?
আমাদের বাড়িতে নাকি? তোমাদের বাড়িতে নাকি?
কি বললো?
আমাদের বাড়ি, আমাদের বাড়ি বললো।
এখানটায় পড়াবে?
হ্যাঁ।
তাহলে তুই প্রাইভেট পড়ে আমার ওখানে চলে যাস।
তাহলে নাচ হবে না তখন? এইটা নিয়ে যাবো।
তখন বাবা চলে আসবে না?
হ্যাঁ?
বাবা চলে আসবে নি।
এই শালা। মা, আমি মোবাইল দেখবো।
যেহেতু আমি পড়ে গেলাম।
আমি প্রাইভেট পড়াতে আসবে, এখন মোবাইল দেখবে।
আমি তো মোবাইল দেখবো, তারপরে বন্ধ করে দিব।
কেন কাজের ঘন্টায় যাই, আমি যখন কাজ করলাম ওটা যে মোবাইল দেখলি হয়নি,
না।
হয়ে গেছে আর না, আবার রাতে দেখবি।
হয় নাই। তার 5 বিট
হুম
5 বিট পড়বো, তখন ছুটি হয়ে যাবে, তখন দেখবো।
হুম। ছুটি গেলে আমার কাছে চলে যাবি।
হ্যাঁ, ওখান থেকে তুমি মোবাইল নিয়ে যাবা, তখন আমি দেখবো।
হ্যাঁ ঠিক আছে।
এই
হুম।
কিছু বললাম না। ওরে বাবা, ওরে বাপরে, ওরে বাপরে, পড়ে গেলাম। এক মাঝে মোবাইল, একটা দুটো তিনটা,
কি হয়েছে? একটা দুটো কি হয়েছে?
এই যে এক দুই তিন, তিনটা গল গল।
বাবা আসলে বাবাকে এগুলো ভরে রাখতে বলবি।
হ্যাঁ,
হ্যাঁ।
বাবা তখন আসে, তখন কোনটায় লিখেছে?
হুম।
কোন মা কোনে লিখেছে?
হাই হ্যালো। হুম।
কোনে লিখেছে?
লেখেনি এখনো, লিখবি আজকে।
কেন?
এগুলো যে ব্যাগের মধ্যে কি দিছিলিস?
কোনটা? ঠিক গা।
দাও, হাতে দাও।
আর ফুলটাও
দেখ কোন জায়গায় রাখছিস সব।
কোনলা?
তোর খেলনা,
কোন খেললা?
তোমার খেলনা।
এই যে এগুলা
হুম।
তোমার ব্যাগে তো লিখেছিলাম। ওই শালা আরেকটা লাগবে।
মতন দুটো হয়ে গেল। আর এটাও আমার খেলনা। না, এটাও আমার খেলনা হয়। সব আমার খেলনা খেলনা।
আচ্ছা।
আপনার সব তোমার বন্ধু। আমি অনেক বড়। হ্যালো, কোথায় যাও?
ঘুরতে যাও।
আমরা বাড়ির থেকে, তারপরে চাল বাড়ির থেকে, তারপরে বাড়িতে এসে গেছি। হ্যালো, সবাই দেখো। মা, পেয়ারা মাখা যদি আসে, তখন আমরা, তুমি টাকা দেবে, তখন আমরা পেয়ারা মাখা নিয়ে আসতে যাবো। এই, দিদিও আমার সঙ্গে পড়বে। মা, কি করছে?
এই আবার কি?
আবার এটা খুলছে। এটা খুলছে কেন?
কি খুলছে?
এটা? এটা খুলছে কেন? কেন খুলছে?
হ্যাঁ।
হ্যাঁ, খুলছে গাড়িটা।
কি খুলছে?
এই যে।
এই যে কি?
আরে।
আরে।
থামো। এই যে এটা খুলেছ।
ওটা একাই খুলে গেছে। একাই খুলছে রে বাবা।
কয়টা? সিলেট কয়টা?
খাবে এগুলা? ওই দে, খুলে দে।
হ্যাঁ?
খুলতে পারছিস?
হ্যাঁ, খোলানো ছিল।
রাগ করে আছো নাকি? কেন? মন ভালো নেই আজকে তোমার? হ্যাঁ, মন ভালো আছে।
আজকে সব খেয়ে ফেলবো।
খেয়ে ফেলো।
আজকে পুরো শেষ করে ফেলবো।
আমার দাদা।
দেখি আমার ওড়নাটা দে। তুই ওখান থেকে ওঠ। ওখান থেকে ওঠ। হ্যালো, হ্যালো, ডাক্তার দেখানো হয়ে গেল? তা আসবি নাকি? কি ডাক্তার ছিল? কি ডাক্তার ছিল? কণিকা। ভালোই। না, যদি আসিস তাহলে বাড়িতে থাকবো, আর যদি না আসিস তাহলে কাজে যাবো আমি। যা ফোনে টানে। ভালোই। আমি যে বাড়ি আসলাম তো।
তাহলে আসবি না?
কি বললা?
হ্যাঁ, আজকে 19 তারিখ।
হ্যাঁ, কি বললা?
হ্যাঁ, কি যে করবো দেখি। দেখি কি হয়, দেখি। তো নিয়ে যায় সে মিক্সারটা নিয়ে যা, আমি যদি না যাই দেখলো না গেলাম তখন। যদি যাইতে যাইতে তাও মনে হয় যদি রাত হয়ে যায়। কালকে আমার বেটাকে স্কুল পাঠাতে যাচ্ছি, স্কুলে দিয়ে আসি নাই। কপি আসবে। হ্যাঁ, কাজে গেছে। দাঁড়া বাবা, ওষুধ খাওয়াই দিই। আচ্ছা রাখ।
আসসালাম।
প্রেম দেবো, ওষুধগুলো খাওয়াই দিত।
খাবার আগে এটা।
দাঁড়াও।
হুম, তাও মিষ্টি, ওটাও মিষ্টি।
ওটাও মিষ্টি, এটাও মিষ্টি। তাহলে কি এটা টক?
হুম?
তাহলে কি টক?
না, এটা মিষ্টি, ওটাও মিষ্টি।
দুটোই মিষ্টি।
হুম।
ভালোই তো।
এটা দিয়ে লাগানো। এটা দিয়ে না।
আমি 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 আমি
দাঁড়াও, ওষুধটাকে বলু। হ্যালো, হ্যাঁ আমার হয়ে গেছে, তোমার হচ্ছে? নিয়ে গিয়ে ফোন করছিলা? ওষুধ খাওয়াচ্ছি, ওষুধটা খাওয়াইনি, দাঁড়াও, ওষুধ খাওয়াচ্ছি। হুম, রাখো। আচ্ছা, সেই টেস্ট, টেস্টি tasty.
I লে।
মুখ মোছো।
যাও।
বাই গাইস, আবার কালকে কথা হবে।